আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আমার স্টাইলিশ আপুদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু নিখুঁত ডিজাইনের hoodie কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই হুডিগুলো কোয়ালিটি যেমন ভালো তেমনি দেখতে অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল, খুবই সুন্দর কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর এই হুডিগুলোর কিন্তু আমাদের যতগুলো hoodie স্টকে আছে এগুলো কিন্তু বেশি দিন থাকে না, আর নতুন নতুন কালেকশন আসে, তাই যখনই দেখবেন ভিডিওটা দ্রুত দ্রুত অর্ডার করবেন, কারণ পরে আবার দেখা যাবে যে আপনাদের পছন্দের সেই ডিজাইনটি নাও পেতে পারেন, তো তখন আপনারাও কষ্ট পান আর আমার নিজের কাছেও খারাপ লাগে। দেখা যায় যে আপনাদেরকে আসলে আমরা এখন বলি যে আছে, পরে দেখা যায় যে অনেক সময় অর্ডার নেওয়ার পরে দেখি যে স্টক শেষ হয়ে যায়, কারণ আমাদের বুস্টিং চলে, আমাদের পেজে বুস্টিং চলে, দেন আমাদের বিভিন্ন রিসেলার গ্রুপ আছে, ওইসব জায়গায় আমরা সেল করি, আর এই জন্যে আসলে বিশেষ করে এগুলো থাকে না। তখন আমাদের যে আগে অর্ডার করে তাকে আমাদেরকে ফার্স্টে প্রায়োরিটি দিতে হয়, যার কারণে আপনাদেরকে অনেক সময় আমাদেরকে আমরা না করতে হয়, যেটা সত্যি আমার জন্য খুবই খুবই কষ্টদায়ক। সো ভিউয়ার্স, তারপরও আমাদের স্টকে হিউজ থাকে, একেবারে যে থাকে না তা না। তো আপনারা যখনই ভিডিওটা দেখবেন আপনাদের যেই ডিজাইনটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস, অর্ডার প্রসেস আপনাদেরকে বলে দেবো। আর আজকের এই ভিডিওতে যতগুলো hoodie দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটিফুল আর সাইজ অ্যাভেলেবেল আছে। তো এখনও কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, তাই আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে নিন আর নিয়ে নিন আপনার পছন্দের হুডিটি। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ওভারকোট, আরও ডেনিম জ্যাকেট, সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন, শালও আছে কিন্তু। সো ভিউয়ার্স, পছন্দ হলে অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।